এইভাবে করে ঝুম বৃষ্টির সময় যদি আমরা এইভাবে তৈরি করে খেতে পারি পানিপুরি, তাহলে তো কথাই নেই গাইস, খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে। আর এই পানিপুরিটা ঘরে তৈরি করলে তো কোনো। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, তোমাদের মাঝে আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম। তো আজকে কি রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো গাইস, আজকে আমি তোমাদের সাথে যে রেসিপিটা শেয়ার করব সেটা হচ্ছে পানিপুরি গোলগাপ্পর, মানে যেটাকে বলে। তো সেটার জন্য এখানে আমি যেই পরিমাণের ময়দা নিছি সেই পরিমাণের কিন্তু সুজি নিছি, আর দুটো এক সমান নিলে কিন্তু পারফেক্টলি ভালো হয়। তো গাইস, এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো লবণটা দেওয়ার পরে খুব ভালোভাবে মিক্স করে নেব। আর এই পানিপুরিটা খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে। তো যেহেতু বৃষ্টি পড়তেছে ঝিরিঝিরি, সেক্ষেত্রে কিন্তু গরম গরম পানিপুরি মন্দ হয় না, খুবই ভালো হয়। তো এখানে আমি নর্মাল পানি দিয়ে দিয়ে ডোটা তৈরি করে নেব। ডোটা কিন্তু একটা টাইট একটা ডো তৈরি করতে হবে। তো গাইজ দেখো, টাইট একটা ডো আমি তৈরি করে নিছি। তো এখন আমি লিচি কেটে নেব। রুটি যেভাবে তৈরি করে সেভাবে তৈরি করব। দেখো, একটা লিচি আমি নিয়ে নিছি, রুটির মতো করে বেলে নেব। গাইজ দেখো, বড় একটা রুটির মতো করে বেলে নিছি, আর রুটিটা ঠিক কেমন হয়েছে। তো এখন আমি এই মুখার দ্বারাই পানিপুরিগুলো কেটে নেব। আর এই মুখার দ্বারাই কিন্তু অনেকগুলো পুরি কাটা যাবে। আর তোমাদের যদি কুকি কাটার থাকে সেক্ষেত্রে কিন্তু কুকি কাটার দিয়েই তোমরা কাটতে পারবে। তো গাইজ দেখো, একইভাবে আমি কতগুলো পুরি কেটে নিছি একই সাইজের। তো পুরিগুলো এখন আমি তুলে নেব। তো দেখো দেখো পুরিগুলো সব তৈরি হয়ে গেছে। এখন আমি ভেজে নেব। তেল অলরেডি গরম হয়ে গেছে। তো গাইজ দেখো, তেল থেকে কিন্তু ধোঁয়া উঠতেছে, তার মানে তেলটা গরম হয়ে গেছে।
দেখো কয়েকটা পুরি কিন্তু হয়ে গেছে, তো সেগুলোকে আমি তুলে নেব। দেখো দেখো সবগুলো পুরি আমার ভাজা হয়ে গেছে। তো এখন আমি ডাবলিগুলো সিদ্ধ করে নেব। দেখো ডাবলিটা কিন্তু সিদ্ধ করা হয়ে গেছে। তো এখন আমি টক পানিটা আগে রেডি করে নেব। তো গাইস টক পানিটা রেডি করার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি পানি, তারপর আমি দিয়ে দিচ্ছি এখানে পুদিনা পাতা, কাঁচামরিচ, ধনিয়া পাতা অ্যাড করে আমি ব্লেন্ড করে নিচ্ছি। তো গাইস এখন আমি দিয়ে দিব সব রকমের মশলা। তো এখানে আমি দিয়ে দিচ্ছি শুকনা মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি সব রকমের গুঁড়া করা মশলা, দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি বিট লবণ, তারপর দিয়ে দিচ্ছি তেঁতুলের টক, তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি লেবুর রস। তোমরা লেবুর রসটা না দিতে চাইলে স্কিপ করতে পারো। সবশেষে আমি দিয়ে দিচ্ছি চিনি। যেহেতু টক মিষ্টি ঝাল হবে, সেই ক্ষেত্রে কিন্তু তোমরা চিনিও ব্যবহার করতে পারো বা গুড় ব্যবহার করতে পারো। আমি চিনিটা দিয়ে দিচ্ছি। তো গাইস আমার পানিপুরি খাওয়ার জন্য কিন্তু টকটা রেডি। এখন আমি রেডি করে নেব পুরটা। তো গাইস দেখো পানিপুরি খাওয়ার জন্য এখানে আমি ঘুগনি নিয়ে নিচ্ছি সিদ্ধ করা। তো এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, লেবু কুচি, দিয়ে দিচ্ছি মশলা, আর দিয়ে দিচ্ছি শুকনা মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি বিট লবণ। এখন সবগুলো উপকরণ আমি খুব ভালোভাবে মিক্স করে নেব।
তো গাইস, ধুমসে বৃষ্টির মধ্যে এমন গরম গরম পানিপুরি খেতে কার না ভালো লাগে সবাই কমেন্টে জানাবে। তো গাইস, আমাদের গোলগাপ্পার পানিপুরিটা একেবারেই রেডি। তো আমরা কিন্তু খাওয়ার জন্য এখন প্রস্তুত। দেখো, তো এভাবে পুরোটা ভরে তারপরেই কিন্তু আমাদের পানিপুরিটা একেবারেই রেডি। তো এইভাবে করে ঝুম বৃষ্টির সময় যদি আমরা এইভাবে তৈরি করে খেতে পারি পানিপুরি, তাহলে তো কথাই নেই গাইস, খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে। আর এই পানিপুরিটা ঘরে তৈরি করলে তো কোনো কথাই নেই। তো গাইস, আজকের রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। তো অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবার চলে আসবো। আজকে এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।